আমার সঙ্গে।
বলছি তো আমি তখন থেকে যে আমি যাবো না।
আমার সঙ্গে।
বলছি তো আমি তখন থেকে যে আমি যাবো না। কি তুলসী, লং ড্রাইভের গল্পে মন্দিরে এলো থেকে?
হ্যাঁ, এটা ভোলে বাবার মন্দির। আর আজকে আমি
কি তুলসী, লং ড্রাইভের গল্পে মন্দিরে এলো থেকে?
হ্যাঁ, এটা ভোলে বাবার মন্দির। আর আজকে আমি চল চল
তোমার মাথা টাথা খারাপ নাকি? আমি ওসবের মধ্যে নেই, তুমি যাও।
না, এসো আমার সঙ্গে এসো, এসো না আমার।
তুলসী, তুমি আমার কথা, আমি যাবো না তুলসী।
হ্যালো গাইস, যদি চাস হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা কোন জায়গাটা এসছি। এটা হচ্ছে সেই জায়গাটা যেটা মন্দিরটা দেখাচ্ছিল, আর এটা হচ্ছে সেই জায়গাটা, মেন জায়গা হচ্ছে এইটা। এখান থেকে যে মন্ত্র পড়ছিল, যে সাধুটা ছিল, এই দেখো এই জায়গাটায় সাধুটা বসেছিল এই অ্যাঙ্গেলে। ওই দেখতে পাচ্ছ সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা, ওই যে মন করে ওই মন্দিরটার গোড়ায়। আর এখানে ছিল, এখানে মন্ত্র পড়ছিল সব ওই মন্দির সামনে, ওই মন্দিরটার গোড়াতে এই দিকটায়। আর এখানে সাধুটা ছিল এই জায়গাটায়, এখানে ইয়ে তুলসী ছিল।